তুমি ভালোবাসি বললে আমার ভয় হয়, বুকের পাঁজর থেকে খসে পড়ে আমারও একখানা হাড়। আমি কুকড়ে যেতে থাকি, যুদ্ধের দামামা বাজে হৃদয় জুড়ে। যারা দুঃখ পুষতে জানে আমি তাদের দলে, তবুও তো দুঃখরাও দুঃখ পায়। আমার ভয় হয় আবার ভেঙে পড়ার, আমার ভয় হয় তোমার নীল চোখে, আমার ভয় হয় তোমার ভালোবাসার কথায়। তোমার আকাশ পছন্দ বলেছিলে, আমার এখন আকাশ দেখার স্বভাব হলো। পরে শুনলাম তোমার মন আকাশের মতো বিশাল, তবে সেখানে সবাই উড়তে পারে না। তুমি বলেছিলে তোমার আধার পছন্দ, আমার চোখ এখন কাজল ছাড়াই গাঢ় কালো। জানলাম আধারে তোমার নাকি ঘুম ভালো হয়। তুমি বলেছিলে রঙিন আলো তোমার ভালো লাগে। আমি আমার শূন্য ঘর তোমার জন্য আলোয় রঙিন করে রেখেছিলাম। আমি সেজেছিলাম তোমার রঙে। তারপর খোঁজ পেলাম তোমার নাকি পানশালায় যাতায়াত বেড়েছে। আমি কি অদ্ভুত, নিজের এগার আমিটাকে ভেঙে গুড়িয়ে তোমার মতো সাজাতে গিয়ে বুঝতে পেলাম তুমি শুধু তোমার পছন্দ জানিয়েছিলে, আর কিছু নয়। আমার ভেঙে চুরে তোমার হাতে যাওয়া দায় তোমার নয়। তাই তুমি ভালোবাসি বললে আমার ভয় হয়, কারণ আমি নিজেকে ভেঙে যত টুকরো করেছি ঈশ্বরেরও বোধ হয় জুড়তে বিরক্ত চলে আসবে।